আরও দ্রুত চালাও। Drive faster. এখানে ড্রাইভ মানে হচ্ছে চালানো, ফাস্টার মানে হচ্ছে দ্রুত। ড্রাইভ ফাস্টার অর্থাৎ আরও দ্রুত চালাও। নিজেকে জিজ্ঞাসা করো। Ask yourself. এখানে আস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা করা, ইউরসেলফ মানে হচ্ছে নিজেকে। আস্ক ইউরসেলফ অর্থাৎ নিজেকে জিজ্ঞাসা করো। এটা বাজে ছিল। It was awful. এখানে ইট ওয়াজ মানে হচ্ছে এটা ছিল, অফল মানে হচ্ছে বাজে। ইট ওয়াজ অফল অর্থাৎ এটা বাজে ছিল। আমার এটা মনে আছে। I remember it. এখানে আই মানে হচ্ছে আমার, রিমেম্বার মানে হচ্ছে মনে থাকা, ইট মানে হচ্ছে এটা। I remember it অর্থাৎ আমার এটা মনে আছে। আমি এখন ইংরেজি পড়ছি। I am reading English now. এখানে I am reading মানে হচ্ছে আমি পড়ছি, ইংলিশ মানে হচ্ছে ইংরেজি, নাও মানে হচ্ছে এখন। I am reading English now অর্থাৎ আমি এখন ইংরেজি পড়ছি। সে আমাকে সব বলেছে। He told me everything. এখানে হি মানে হচ্ছে সে, টোল্ড মি মানে হচ্ছে আমাকে বলেছে, এভরিথিং মানে হচ্ছে সব কিছু। He told me everything অর্থাৎ সে আমাকে সব কিছু বলেছে। আমি কিছু বলতে চাই না। I don't want to say anything. এখানে I don't want মানে হচ্ছে আমি চাই না, টু সে মানে হচ্ছে বলতে, এনিথিং মানে হচ্ছে কিছু। I don't want to say anything অর্থাৎ আমি কিছু বলতে চাই না। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে হচ্ছে আমি, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, টু সে মানে হচ্ছে বলতে, সামথিং মানে হচ্ছে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। এটা আমাদের গ্রাম। This is our village. এখানে this is মানে হচ্ছে এটা, আওয়ার মানে হচ্ছে আমাদের, ভিলেজ মানে হচ্ছে গ্রাম। This is our village অর্থাৎ এটা আমাদের গ্রাম। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to market now. এখানে আই মানে হচ্ছে আমি, গোয়িং টু মানে হচ্ছে যাচ্ছি, মার্কেট মানে হচ্ছে বাজার, নাও মানে হচ্ছে এখন। I am going to market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে ক্যান মানে হচ্ছে পারা, ইউ মানে হচ্ছে তুমি, ডু মানে হচ্ছে করা, ইট মানে হচ্ছে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? আমি এটা করতে পারবো। I can do it. এখানে আই মানে হচ্ছে আমি, ক্যান মানে হচ্ছে পারা, ডু মানে হচ্ছে করা, ইট মানে হচ্ছে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারবো।
এটা অনেক সহজ কাজ। It is very easy work. এখানে it is মানে হচ্ছে এটা, ভেরি মানে হচ্ছে খুব, ইজি ওয়ার্ক মানে হচ্ছে সহজ কাজ। It is very easy work অর্থাৎ এটা খুব সহজ কাজ। বই কিনেছ? Did you buy books? এখানে ইউ তুমি, বাই কেনা, বুকস বই। Did you buy books অর্থাৎ বই কিনেছ। বৃষ্টি হবে। It will rain. এখানে রেইন বৃষ্টি, It will rain অর্থাৎ বৃষ্টি হবে। আবহাওয়া ভালো। The weather is good. এখানে ওয়েদার আবহাওয়া, গুড ভালো। The weather is good অর্থাৎ আবহাওয়া ভালো। তাপমাত্রা কত? What's the temperature? এখানে হোয়াটস কি বা কত, টেম্পারেচার তাপমাত্রা। What's the temperature অর্থাৎ তাপমাত্রা কত। বাতাস বইছে। The wind is blowing. এখানে উইন্ড অর্থ বাতাস, ব্লোয়িং বইছে। The wind is blowing অর্থাৎ বাতাস বইছে। তুষারপাত দেখেছ? Did you see snowfall? এখানে ইউ তুমি, সি দেখা, স্নোফল তুষারপাত। Did you see snowfall অর্থাৎ তুষারপাত দেখেছ। চা তৈরি করো। Make the tea. এখানে মেক তৈরি করা, টি চা। Make the tea অর্থাৎ চা তৈরি করো। ফল খাও। Eat the fruit. এখানে ইট খাওয়া, ফ্রুট ফল। Eat the fruit অর্থাৎ ফল খাও। বিরিয়ানি রান্না করো। Cook the biryani. এখানে কুক রান্না করা, বিরিয়ানি অর্থাৎ বিরিয়ানি। Cook the biryani অর্থাৎ বিরিয়ানি রান্না করো। জল দাও। Give water. এখানে গিভ দেওয়া, ওয়াটার জল বা পানি। Give water অর্থাৎ জল দাও। নাস্তা তৈরি করো। Prepare breakfast. এখানে প্রিপেয়ার তৈরি করা, ব্রেকফাস্ট নাস্তা। Prepare breakfast অর্থাৎ নাস্তা তৈরি করো। তোমার বন্ধু কোথায়? Where is your friend? এখানে হোয়ার কোথায়, ইয়োর তোমার, ফ্রেন্ড বন্ধু। Where is your friend অর্থাৎ তোমার বন্ধু কোথায়। বাহিরে যাও। Go outside. এখানে গো যাওয়া, আউটসাইড বাহিরে। Go outside অর্থাৎ বাহিরে যাও। গল্প করো। Chat with friends. এখানে চ্যাট করা, উইথ সাথে, চ্যাট উইথ ফ্রেন্ডস অর্থাৎ গল্প করো। ঘুরতে চলো। Let's go out. এখানে গো যাওয়া, আউট বাহিরে। Let's go out অর্থাৎ ঘুরতে চলো। বাবা কোথায়? Where is father? এখানে হোয়ার কোথায়, ফাদার বাবা। Where is father অর্থাৎ বাবা কোথায়।
মা রান্না করছে। Mother is cooking. এখানে মাদার মা, কুকিং রান্না করা। Mother is cooking অর্থাৎ মা রান্না করছে। বোন পড়ছে। Sister is studying. এখানে সিস্টার বোন, স্টাডিং পড়াশোনা করা বা পড়ছে। Sister is studying অর্থাৎ বোন পড়ছে। ভাই খেলা করছে। Brother is playing. এখানে ব্রাদার ভাই, প্লেয়িং খেলা করা। Brother is playing অর্থাৎ ভাই খেলা করছে। দাদু বিশ্রাম নিচ্ছেন। Grandfather is resting. এখানে গ্র্যান্ডফাদার দাদু, রেস্টিং বিশ্রাম নেওয়া। Grandfather is resting অর্থাৎ দাদু বিশ্রাম নিচ্ছেন। গান গাও। Sing a song. এখানে সিং গাওয়া, সং গান। Sing a song অর্থাৎ গান গাও। ছবি আঁকো। Draw pictures. এখানে ড্র আঁকা, পিকচার্স ছবি। Draw pictures অর্থাৎ ছবি আঁকো। ডায়েরি লিখো। Write a diary. Write লেখা, diary diary. Write a diary অর্থাৎ ডায়েরি লেখো। গিটার বাজাও। Play the guitar. এখানে প্লে বাজানো, guitar guitar. Play the guitar অর্থাৎ গিটার বাজাও। ল্যাপটপ চালাও। Use laptop. এখানে ইউজ চালানো বা ব্যবহার করা, ল্যাপটপ ল্যাপটপ। Use laptop অর্থাৎ ল্যাপটপ চালাও। ইমেইল পাঠাও। Send the email. এখানে সেন্ড পাঠানো, email email. Send the email অর্থাৎ ইমেইল পাঠাও। ফোন চার্জ দাও। Charge the phone. এখানে চার্জ চার্জ দেওয়া, phone phone. Charge the phone অর্থাৎ ফোন চার্জ দাও। কম্পিউটার চালাও। Operate the computer. এখানে অপারেট চালানো, computer computer. Operate the computer অর্থাৎ কম্পিউটার চালাও। ইন্টারনেট চালাও। Browse the internet. এখানে ব্রাউজ চালানো, internet internet. Browse the internet অর্থাৎ ইন্টারনেট চালাও। ট্রেন ধরো। Catch the train. এখানে ক্যাচ ধরা, train train. Catch the train অর্থাৎ ট্রেন ধরো। গাড়ি নাও। Take the car. এখানে টেক নেওয়া, কার গাড়ি। Take the car অর্থাৎ গাড়ি নাও। বাইক চালাও। Ride the bike. এখানে রাইড অটো চালানো, bike bike. Ride the bike অর্থাৎ বাইক চালাও। ট্যাক্সি ডাকো। Call the taxi. এখানে কল ডাকা, taxi taxi. Call the taxi অর্থাৎ ট্যাক্সি ডাকো।
জলযান ভাড়া করো। Rent a boat. এখানে রেন্ট ভাড়া করা, বোট নৌকা বা জলযান। Rent a boat অর্থাৎ জলযান বা নৌকা ভাড়া করো। তুমি এটা কোথায় পেলে? Where did you get it? Where did you get it? Where মানে কোথায়, গেট মানে পাওয়া। Where did you get it মানে তুমি এটা কোথায় পেলে। আর কিছু লাগবে? নিড মোর অথবা এনিথিং মোর। তুমি কি মজা করছো? Are you kidding? Kidding মানে মজা করা। Are you kidding মানে তুমি কি মজা করছো? আমি এটা চাই না। I don't want it. I don't want it. Want মানে চাওয়া। I don't want it মানে আমি এটা চাই না। এত দ্রুত কোথায় যাচ্ছ? Where are you going so fast? So fast মানে দ্রুত, গোয়িং মানে যাওয়া, হোয়ার মানে কোথায়। Where are you going so fast মানে এত দ্রুত কোথায় যাচ্ছ? এত দ্রুত গাড়ি চালাচ্ছ কেন? Why are you driving so fast? Why are you driving so fast? Driving মানে গাড়ি চালানো। Why are you driving so fast মানে এত দ্রুত গাড়ি চালাচ্ছ কেন? তোমার কি কি করার শখ আছে? What are your hobbies? Hobbies মানে শখ। What are your hobbies মানে তোমার কি কি করার শখ আছে। এটা সত্যি সময় লাগে। It really takes time. It really takes time. Really মানে সত্যি, টেক্স টাইম মানে সময় লাগে। এটা সময়ের ব্যাপার। It is a matter of time. It is a matter of time মানে এটা সময়ের ব্যাপার। শব্দ করা বন্ধ করো। Stop making noise. Noise মানে শব্দ করা, স্টপ মানে বন্ধ করা। স্টপ মেকিং নয়েজ মানে শব্দ করা বন্ধ করো। আমি এখন অফিসে আছি। I am at office now. I am at office now মানে আমি এখন অফিসে আছি। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to the office now. I am going to the office now মানে আমি এখন অফিসে যাচ্ছি। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? Everything মানে সব কিছু, ওকে মানে ঠিক আছে। Is everything okay মানে সব কিছু কি ঠিক আছে? তুমি হারিয়ে যাবে। You will get lost. You will get lost. Get lost মানে হারিয়ে যাওয়া। You will get lost মানে তুমি হারিয়ে যাবে। আমি বাসায় আছি। I am at home. I am at home. Home মানে বাসা। I am at home মানে আমি বাসায় আছি। আমি বুঝতে পারছি না। I don't understand. Understand মানে বোঝা। I don't understand মানে আমি বুঝতে পারছি না। এটা আপনার কোনো ব্যবসা নয়। It's none of your business. It's none of your business. Business মানে ব্যবসা। It's none of your business মানে এটা আপনার কোনো ব্যবসা নয়।
তুমি খুব দ্রুত যাচ্ছ। You are going too fast. Too fast মানে খুব দ্রুত, গোয়িং মানে যাওয়া। You are going too fast মানে তুমি খুব দ্রুত যাচ্ছ। ঘর পরিষ্কার করো। Clean the house. এখানে ক্লিন পরিষ্কার করা, হাউস ঘর। Clean the house অর্থাৎ ঘর পরিষ্কার করো। টেবিল সাজাও। Set the table. এখানে সেট অর্থ সাজাও, table table. Set the table অর্থাৎ টেবিল সাজাও। বিছানা গুছিয়ে রাখো। Make the bed. এখানে মেক গুছিয়ে রাখা, বেড বিছানা। Make the bed অর্থাৎ বিছানা গুছিয়ে রাখো। লাইট অফ করো। Turn off the light. এখানে টার্ন অফ বন্ধ করা, light light. Turn off the light অর্থাৎ লাইট অফ করো। দরজা বন্ধ করো। Close the door. এখানে ক্লোজ বন্ধ করা, ডোর দরজা। Close the door অর্থাৎ দরজা বন্ধ করো। ফাইল জমা দাও। Submit the file. এখানে সাবমিট অর্থ জমা দেওয়া, file file. Submit the file অর্থাৎ ফাইলটি জমা দাও। কাজ শুরু করো। Start the work. এখানে স্টার্ট শুরু করা, ওয়ার্ক কাজ। Start the work অর্থাৎ কাজ শুরু করো। মিটিং কবে? When is the meeting? এখানে হোয়েন কখন বা কবে, meeting meeting. When is the meeting অর্থাৎ মিটিং কবে। ইমেইল চেক করো। Check the email. এখানে চেক চেক করা, email email. Check the email অর্থাৎ ইমেইল চেক করো। কাগজপত্র গোছাও। Organize the papers. এখানে অর্গানাইজ অর্থ গোছানো, পেপারস কাগজপত্র। Organize the papers অর্থাৎ কাগজপত্র গোছাও। বই খুলে পড়ো। Open the book. এখানে ওপেন খোলা, বুক বই। Open the book অর্থাৎ বই খুলে পড়ো। ক্লাসে মনোযোগ দাও। Pay attention in class. এখানে পে অ্যাটেনশন মনোযোগ দেওয়া, ক্লাস ক্লাসে। Pay attention in class অর্থাৎ ক্লাসে মনোযোগ দাও। হোমওয়ার্ক করেছ? Did you do homework? এখানে ইউ তুমি, ডু করা, হোমওয়ার্ক বাড়ির কাজ। Did you do homework অর্থাৎ হোমওয়ার্ক করেছ। প্রশ্ন করো। Ask question. এখানে আস্ক করা, কোশ্চেন প্রশ্ন। Ask question অর্থাৎ প্রশ্ন করো। পেন্সিল ধার করো। Sharpen the pencil. এখানে শার্পেন ধার করা, pencil pencil. Sharpen the pencil অর্থাৎ পেন্সিল ধার করো।
ডাক্তার দেখাও। See the doctor. এখানে সি দেখানো, doctor doctor. See the doctor অর্থাৎ ডাক্তার দেখাও। ঔষধ নাও। Take the medicine. এখানে টেক নেওয়া, মেডিসিন ঔষধ। Take the medicine অর্থাৎ ঔষধ নাও। আরাম করো। Take rest. এখানে টেক রেস্ট আরাম করো। খাবার স্বাস্থ্যকর রাখো। Keep food healthy. এখানে কিপ রাখা, ফুড খাবার, হেলদি স্বাস্থ্যকর। Keep food healthy অর্থাৎ খাবার স্বাস্থ্যকর রাখো। ওজন পরিমাপ করো। Measure the weight. এখানে মেজার পরিমাপ করা, ওয়েট ওজন। Measure the weight অর্থাৎ ওজন পরিমাপ করো। বাস ধরো। Catch the bus. এখানে ক্যাচ ধরা, bus bus. Catch the bus অর্থাৎ বাস ধরো। ট্রেন মিস করো না। Don't miss the train. এখানে ডোন্ট না, miss miss, train train. Don't miss the train অর্থাৎ ট্রেন মিস করো না। Passport now. Take the passport. এখানে টেক নেওয়া, passport passport. Take the passport অর্থাৎ পাসপোর্ট নাও। মানচিত্র দেখো। Check the map. এখানে চেক অর্থ দেখা, ম্যাপ মানচিত্র। Check the map অর্থাৎ মানচিত্র দেখো। মূল্য জিজ্ঞাসা করো। Ask the price. এখানে আক্স জিজ্ঞাসা করা, প্রাইস মূল্য। Ask the price অর্থাৎ মূল্য জিজ্ঞাসা করো। কেনাকাটা করো। Do shopping. এখানে ডু করা, শপিং কেনাকাটা। Do shopping অর্থাৎ কেনাকাটা করো। টাকা ফেরত দাও। Give back the money. এখানে গিভ দেওয়া।